প্রিয় দর্শক, বিনোদন বিনোদন বিনোদন, জুলাই বিনোদন। শাহবাগের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন। সেখানে প্রকৃত জুলাই যোদ্ধা এবং অপ্রকৃত জুলাই যোদ্ধা, অর্থাৎ নকল জুলাই যোদ্ধাদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে। পুলিশ সেখানে গণপিটুনি দিয়েছে। দেশবাসীকে গত দুই দিন শাহবাগে অপ্রকৃত জুলাই যোদ্ধারা অবস্থান করে অতিষ্ঠ করে তুলেছে। যানবাহনে বাধা দিচ্ছে, চলাচলে বাধা দিচ্ছে, যাত্রী সাধারণের চলাচলে বাধা দিচ্ছে, রাস্তায় ব্যারিকেড তৈরি করেছে, সেটি আপনারা দেখেছেন। এবং আরেকটি বিষয় বলতে চাই, জুলাই যোদ্ধাদের মধ্যে আবার আরেকটা আলোচনা সমালোচনা তীব্রতা লাভ করেছে, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের প্রকৃত উদ্যোক্তা কে, প্রকৃত মাস্টার মাইন্ড কে। এক একজন এক একজনের বিরুদ্ধে বলছে, শিবির বলছে আপনারা হচ্ছে মাস্টার মাইন্ড, আর নাহিদ ইসলামদের নেতৃত্বে যে এনসিপি আছে তারা বলছে তারা master mind. Who is master mind? আবার ডক্টর ইউনূস সাহেব আমেরিকা গিয়ে পরিচয় করে দিলেন মাহফুজ আলম হলো মাস্টার মাইন্ড। আবার শিবির বলছে, ছাত্র শিবির, তারা বলছে প্রকৃত মাস্টার মাইন্ড হিসেবে একজনকে পরিচয় করিয়ে দিয়ে ইউনূস সাহেব একটা মারাত্মক ভুল করেছেন। আবার জামাতের নেতৃবৃন্দ বলছেন যে এই জুলাই আগস্ট আন্দোলন সম্পূর্ণতা জামাত শিবিরের নেতৃত্বে হয়েছে। তাহলে এই জুলাই যুদ্ধের মালিক কে? আহত হয়েছে কারা? মন্ত্রিত্ব কারা পেয়েছে? অর্থাৎ উপদেষ্টা কারা হয়েছে? যারা যুদ্ধ করে তারা কি উপদেষ্টা হয়েছে? জুলাই ফাউন্ডেশনের এই লক্ষ কোটি কোটি টাকা কোথায়? আচ্ছা যাক, এখন আমি ওই বিনোদন জুলাইতে আসি। শাহবাগে যা হচ্ছে খুবই হাস্যকর এবং দেশের মানুষ খুব মজা পাচ্ছে, কষ্টও পাচ্ছে। কষ্টের পাশাপাশি বিনোদন, কষ্টের পাশাপাশি বিনোদন। শাহবাগে অবরোধকারীদের উপর প্রকৃত জুলাই যোদ্ধাদের হামলা, দুই পক্ষকেই পুলিশের লাঠিচার্জ। পুলিশ এখন প্রকৃত অপ্রকৃত দুই পক্ষের উপরে লাঠিচার্জ করেছে। পুলিশ বুঝতে পুলিশ তো আমরা পুলিশের কথা নাই বললাম, পুলিশ তাহলে দুই দিন কি করলো? আচ্ছা যাক, সেই সমালোচনা বাদ দিয়ে আজকের দিনটি সম্পর্কে আলোচনা করি। অন্তত দুই পক্ষকেই ধোলাই দিয়েছে তারা। Who is জুলাই যোদ্ধা? কে জুলাই যোদ্ধা? এটা নিয়ে তো এখন আর এখন সবাই জুলাই যোদ্ধা, সবাই মুক্তিযুদ্ধের, তার চব্বিশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে জুলাই বা ঝুলাই, অনেকে বলে যে ঝুলাই মানে ঝুলাই, ঝুলাই যোদ্ধা দাবি করে গতকাল সকাল থেকে রাজধানী শাহবাগ মোড়ে অবরোধ করে রেখেছিল একদল ব্যক্তি, নাম পরিচয়হীন। বত্রিশ ঘন্টা অবরোধের পর আজ শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে আরেক দল ব্যক্তি নিজেদের প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করে অবরোধকারীদের উপর হামলা করেন। তারা শাহবাগ মোড়ের চারপাশে ব্যারিকেড বা প্রতিবন্ধকতা সরিয়ে দেয়, রাস্তা বন্ধ করে রেখেছিল আপনারা জানেন। এবং সাধারণ পথযাত্রী যারা গাড়িতে চলাচল করেন ওই পথে যারা, তারা কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন। তারা বলছেন যে এই যুদ্ধ আমরা চাই না, এদের শাসন আমরা চাই না, এদেরকে আমরা দেখতে চাই না।
চরম ঘৃণা প্রকাশ করেছেন। মানুষের ঘৃণা কি পরিমাণ জমা হয়ে আছে, গাড়িতে যারা চলাচল করেন ওই অঞ্চলে যারা যান তাদের ঘৃণার পরিমাণ আমরা দেখেছি। এর এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়, তখন পুলিশ এসে দুই পক্ষকে লাঠিচার্জ করে সড়ক থেকে সরিয়ে দেয়। এর আগে এরপর শাহবাগ মোড় দিয়ে পুরোদমে যান চলাচল শুরু হয়। আরে এই যে পিটাপিটির ছবিটা আপনারা দেখবেন, আমি হয়তো দেখাতে পাচ্ছি না এখানে। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম প্রথম আলোকে বলেন, জুলাই যোদ্ধা দাবি করে গতকাল একদল লোক শাহবাগ মোড় অবরোধ করেছিল। এটা আমরা সবাই জানি। দফায় দফায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে কোনোভাবে সরানো যাচ্ছে না। তারা সেখানে মঞ্চ তৈরি করেছে, দেখতে পাচ্ছি প্রথম আলোতে মঞ্চ, এবং মঞ্চ ভাঙচুর করা হচ্ছে। ওখানে মানে তছনছ করে দেওয়া উচিত জনগণের। এ প্রতিদিন আন্দোলন, প্রতিদিন অবস্থান, জনগণের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, এইভাবে হতে পারে না। শহীদ জুলাই জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের আহত ব্যানারে গতকাল সকাল সাড়ে দশটায় শাহবাগ মোড়ে আরেক অবরোধ করা অবরোধ করা হয়। এতে ঢাকার অন্যতম ব্যস্ততম সড়কে যান চল চলাচল বন্ধ হয়ে যায়। সারাদিন রাতে সেখানে অবস্থান নিয়ে অবরোধ চালিয়ে যান আন্দোলনকারীরা। আজ সকালে বৃষ্টির মধ্যেও এই আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অবস্থান করতে দেখা যায়। তখনই পুলিশের মারপিট, লাঠিচার্জ, দুই পক্ষ যখন একত্রিত হয়েছে, পুলিশ দুই পক্ষকেই মেরেছে। এখন কারা প্রকৃত জুলাই যোদ্ধা এটা তো পুলিশও জানে না। সো তাই হবে, যা হওয়ার তাই হয়েছে, তা ঘটেছে। এবং সকালে আন্দোলনকারীরা কম থাকায় ফার্মগেট বাংলা মোটর হয়ে যাওয়া গাড়ি শাহবাগ দিয়ে মৎস্য ভবনের দিকে পার হচ্ছিল, আর কাটাবন থেকে গাড়ি আসাগুলো আহারে ও ব্যাপক প্রতিবন্ধকতা হয়েছে। অর্থাৎ এই জুলাই যোদ্ধাদের এই যে তিন তারিখের কর্মসূচি সেটিও হবে না, সেটা মনে রাখেন। একটা দেশে এটা হতে পারে না। যেই কারণে এইসব উত্তপ্ত পরিস্থিতি, বিশৃঙ্খল পরিবেশ, তাদের মাস্টার মাইন্ডকে সেটা নিয়ে বিশৃঙ্খল অবস্থা, লুটপাট, চাঁদাবাজি ব্যাপক হারে বাংলাদেশে বেড়ে গেছে। সো সেখান থেকে পরিত্রাণ পেতে হলে এই জুলাই যোদ্ধাদের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে জুলাই যোদ্ধা চলছে, যুদ্ধ চলছে, যোদ্ধারা যা আছে তাদের কাছ থেকে বাংলাদেশকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা একাত্তরের মতবাদ, একাত্তরের চিন্তা চেতনা অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হবে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে, সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ।